নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। সুন্দরবনে রেলিং ব্যান্ড। 10ই জানুয়ারি শনিবার আমরা ভোরবেলায় বেরিয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। রাস্তা তখন ছিল কুয়াশায় মোড়া। জামতলায় নিলাম হালকা ব্রেক। কেউ খেলো চা, কেউ খেলো ডাবের জল বা কেউ আখের রস। ঘন্টা দেড়েক চলার পর আমরা কৈখালি এসে পৌঁছলাম। তখন কুয়াশা ভেঙে সবে রোদ্দুর দেখা দিচ্ছে। এখান থেকে সুন্দরবন প্রবেশের জন্য আমাদের পারমিশন নিতে হলো এবং সঙ্গে একজন গাইডও নিতে হলো। ঝলমলে রোদের সঙ্গে সঙ্গে আমাদের মনও আনন্দে ভরে উঠল। এই যে দেখুন, লঞ্চগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমাদের লঞ্চ মা নন্দরানী আমাদের নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, আর আমরাও প্রস্তুত সুন্দরবনে সুন্দর দিন কাটানোর জন্য। লঞ্চে ওঠার আগে আমরা সবাই মিলে আখের রসে একটু গলা ভিজিয়ে নিলাম। এখন আমরা আগামী দুদিনের প্রয়োজনীয় রসদ লঞ্চে তুলে নিচ্ছি। কৈখালিকে টাটা বাই বাই বলে আমাদের লঞ্চ সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এই যে আমাদের দুদিনের গাইড সুধন্য।
যাত্রা শুরুর সাথে সাথেই ব্রেকফাস্ট এবং মধ্যাহ্নভোজের তোড়জোড় শুরু হলো। এই যে আমাদের দুদিনের ভজহরি মান্না ভম্বল। এই যে চলছে কচুরির মধ্যে কড়াইশুটির পুর ভরার কাজ। কাজে হাত লাগিয়েছে আমাদের সমীর এবং স্বপনদা। এদিকে গরম গরম আলুর দম রেডি, আর ওদিকে চলছে কচুরি ভাজা। আমাদের লঞ্চ চলেছে মাতলা নদীর বুক চিরে। আমরা সঙ্গে এনেছিলাম কাতলা, ভোলা, পার্শে, আমুদি ইত্যাদি। এখন সেইগুলোই ভাজা হচ্ছে। সঙ্গে আনা হয়েছিল কাঁকড়াও। এই মুহূর্তে চলছে ভেটকির পাতুরি তৈরির কাজ। বিভিন্ন খাড়ি পেরিয়ে অবশেষে আমরা এলাম পঞ্চমুখানির সামনে, যেখানে পাঁচটা নদীর মুখ একসাথে মিলিত হয়েছে। যতদূর চোখ যায় শুধু নীল জলরাশি।
সূর্যাস্তের সঙ্গে সঙ্গে আমাদের আজকের যাত্রা শেষ হলো। আমরা রাত কাটালাম কলস ক্যাম্পের সামনে। পরদিন ভোর 5টায় আমরা রওনা দিলাম গাজীর চরের উদ্দেশ্যে। সুন্দরীর জঙ্গলে এসে অবশেষে দেখা পেলাম হরিণের। বাঘমামাকে দেখার অপেক্ষায় এখানে অনেকক্ষণ নোঙর ফেলে থাকলেও তেনার দেখা মিলল না। ব্রেকফাস্টে আজকে ছিল আলু মুড়ি মাখা এবং সঙ্গে ডিম সেদ্ধ। যেতে যেতে রাস্তায় এদের সাথেও দেখা হয়ে গেল। আজকের মধ্যাহ্নভোজের প্রস্তুতি চলছে। আজ মধ্যাহ্নভোজে ছিল তোপসে ফ্রাই, চিংড়ির মালাইকারি, কাতলার কালিয়া। এখন আমরা ঢুকছি বনি ক্যাম্পে। চলুন ভিতরে ঢোকা যাক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বনি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে। এখান থেকেও দেখা মিলল এক হরিণের। এই স্থানে বনবিবির একটি মন্দির আছে, যেখানে প্রতি বছর শীতে মেলা হয়ে থাকে। অবশেষে রেলিং ব্যান্ডের সুন্দরবন যাত্রা শেষ হলো। একরাশ আনন্দ আর স্মৃতি জমিয়ে আমরা বাড়ি ফেরার পথ ধরলাম।
নাই কো দরিয়ার পাড়ি, কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।